আসসালামু আলাইকুম কোরিয়ান লার্ন উইথ হাবিব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আপনাদের সাথে আছি আমি হাবিবুল্লাহ হাবিব আজকে আপনাদেরকে যে ক্লাসটি করব সেটা হচ্ছে ইপিএস টপিক টেক্সট বই দ্বিতীয় খণ্ডের অধ্যায় একত্রিশের যে গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিংগুলো আছে এগুলো আমি আপনাদেরকে দেখাবো সেই জন্য না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য অনুরোধ রইল দেখেন প্রথমে লেখা আছে যে খঙ্গি অর্থ বাতাস খঙ্গি বাতাস ছুঁ জিউুন সর্বনিম্ন তাপমাত্রা ক্ষিউন শব্দের অর্থ হচ্ছে তাপমাত্রা এই যে খিউন এটার অর্থ হচ্ছে তাপমাত্রা এখন এই শব্দটার আগে যদি আমরা ছুইজ কথাটা লাগিয়ে দিই ছুইজ তাহলে হয় সর্বনিম্ন আর যদি এর এর আগে আমরা লাগিয়ে দিই ছুঁই গো তাহলে সর্বোচ্চ তাহলে ছুঁই খিউন সর্বনিম্ন তাপমাত্রা আবার যদি বলি যে ছুই গু খিউন সর্বোচ্চ তাপমাত্রা পরে দেখেন সুয়ং হাদা অর্থ সাতার কাটা সুয়ং হাদা সাতার কাটা সুপ হাদা আর্দ্র সুপ হাদা আর্দ্র মাসুল অর্থ জাদু এই যে মাসুল অর্থ হচ্ছে জাদু পরে খিউন তাপমাত্রা এই যে আমি বলছিলাম খিউন খিউন অর্থ হচ্ছে তাপমাত্রা তারপরে আছে খঞ্জু হাদা অর্থ শুষ্ক খঞ্জু হাদা অর্থ শুষ্ক এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ওয়ার্ড মিনিং তারপরে আছে জুজুং কর্ম দিবস এটার বান্দে মাল অর্থাৎ বিপরীত শব্দ হচ্ছে জুমাল সাপ্তাহিক ছুটি জুমাল মানে সাপ্তাহিক ছুটি আর জুজুং মানে কর্ম দিবস তারপরে দেখেন ইয়ক হাল অর্থাৎ ভূমিকা ইয়ক হাল ভূমিকা ইয়কসা ইতিহাস এই ইয়কসা শব্দটা একত্রিশ শব্দের মধ্যে নেই আমি এটা লিখেছি শুধু এই যে ইয়ক হাল ভূমিকা এটার সাথে এই যে ইয়কসা এটা একটু সামঞ্জস্য উচ্চারণটা এই জন্য আমি এটা যাতে মনে থাকে তাহলে ইয়ক হল ভূমিকা সা ইতিহাস পরে দেখেন ফিওন হাদা হাদা শব্দ অর্থ হচ্ছে সুবিধাজনক এখন এই ফিওন হাদা এর আগে যদি আমরা এই যে ভুল এরকম একটা কথা আছে ভুল এই কথাটা আমরা লাগিয়ে দিই তাহলে হয় ভুল ফিওন হাদা অর্থ অসুবিধা ফিওন হাদা মানে সুবিধা আর বুলফিয়ার না দেওয়ার অর্থ হচ্ছে অসুবিধা হ্যাঁ পরে দেখেন সিক্ষুরব্দা অর্থ কোলাহল সিক্ষুরবতা কোলাহল ইনগু অর্থ জনসংখ্যা এই ইনগু শব্দের অর্থ জনসংখ্যা আবার সেম আরেকটা ওয়ার্ড আছে এরকম যে ইনগু এই যে ইঙ্গি ইনগু অর্থ জনসংখ্যা আর ইনগি অর্থ হচ্ছে জনপ্রিয়তা ইনগু জনসংখ্যা ইনগি জনপ্রিয়তা মনে রাখবেন পরে আছে থুসি মানে শহর শব্দের অর্থ কিন্তু শহর বা রাজধানী পরে বৈশিষ্ট্য থুকসং শব্দের অর্থ হচ্ছে বৈশিষ্ট্য হানজখাদা অর্থাৎ শান্ত বা স্থির হানজখাদা অর্থ শান্ত বা স্থির বা নিরিবিলি কিয়দং পরিবহন

ঠান্ডা ছুপ্তা শব্দের অর্থ হচ্ছে ঠান্ডা এখন ঠান্ডার কিন্তু আরো ওয়ার্ড আছে যেমন ছাদা এই যে ছাদা ছাদা শব্দের অর্থ কিন্তু ঠান্ডা এই ঠান্ডার আরেকটা ওয়ার্ড আছে ছাগাপ্তা ছাদা ছাগাপ্তা ছুপ্তা তিনটার অর্থেই কিন্তু ঠান্ডা তবে এক একটা এক এক অর্থ বহন করে যেমন ছাদা অর্থ হচ্ছে ঠান্ডা এটা হচ্ছে খাবারের ঠান্ডা আর এই ছুক্তা এটা হচ্ছে আমাদের যে ঠান্ডা লাগে শীত অনুভব হয় এটা হচ্ছে ছুক্তা আর এই ছাদা মানে হচ্ছে খাবারের যে স্বাদ বা খাবারের যে অবস্থা ঠান্ডা বোঝাই আমরা খাবার ঠান্ডা বোঝাই এরকম যেমন ছান অংশীত অর্থাৎ ঠান্ডা খাবার বা শীতল খাবার আর ছুক্তা মানে কি ঠান্ডা লাগা শীত শীত অনুভব হওয়া থুক জিং অর্থাৎ বিশেষত্ব থুক অর্থ বিশেষত্ব বা বৈশিষ্ট্যপূর্ণ থুক জিং বিশেষত্ব বা বৈশিষ্ট্যপূর্ণ পরে আছে থুক অর্থ বিশেষ থুক শব্দের অর্থ হচ্ছে বিশেষ এখন আমি যদি এখানে সাথে এই এরকম একটা কথা লাগিয়ে দেয় যে বিয়ল সি তাহলে হয়ে যায় বিশেষ এলাকা বা অঞ্চল বিশেষ এলাকা অঞ্চল বা শহর বলতে পারেন বিশেষ শহর এটা কিন্তু আমাদের বইয়ের মধ্যে আছে টেক্সট বইয়ে যে থুক বিয়ল শিখ বিশেষ শহর বা বিশেষ এলাকা বিশেষ অঞ্চল আর থুক হচ্ছে মূল কথাটা এই থুক বিয়ল শব্দ অর্থ হচ্ছে বিশেষ মনে রাখবেন পরে আছেন খোয়াংয়ক সি হচ্ছে মহানগর খোয়াংয়কশি মহানগর পরে আছে সুদু অর্থ রাজধানী এই সুদু সুদু শব্দের অর্থ হচ্ছে রাজধানী আর গোয়ান মানে বোঝায় এলাকা বা অঞ্চল তাহলে শুধু গোয়ান অর্থাৎ রাজধানী এলাকা এরকম বোঝাবে রাজধানী এলাকা শুধু গোয়ান রাজধানী এলাকা পরে আসে ফুল্লিদা এই ফুল্লিদা অর্থ হচ্ছে ঢাকা পরে আসে নমদা অর্থ বেশি নমদা শব্দের অর্থ হচ্ছে বেশি সানজি পাহাড়ি এলাকা এই সান শব্দের অর্থ হচ্ছে পাহাড় আর জি মানে এলাকা বা অঞ্চল এই যে শব্দগুলা এই শব্দগুলো আপনারা কি করবেন একটা শব্দ আরেকটা শব্দের সাথে তুলনা করে পড়বেন বা সামঞ্জস্য করে এগুলার মাল আছে বান্দে মাল আছে অর্থাৎ সমর্থক শব্দ আছে এবং বিপরীত শব্দ আছে এগুলো আপনারা তুলনা করে পড়বেন দেখবেন খুব সহজেই আয়ত্তে চলে আসছে আমি সবগুলো শব্দ আরেকবার একটু রিভিশন দিয়ে দিচ্ছি দেখেন মনোযোগ দিবেন খঙ্গি বাতাস খঙ্গি বাতাস ছুঁইজো ক্ষিউন সর্বনিম্ন তাপমাত্রা ছুঁইজো খিউন সর্বনিম্ন তাপমাত্রা সুয়ং হাদা সাঁতার কাটা সুয়ং হাদা সাঁতার কাটা তারপরে আছে সুপ হাদা আর্দ্র সুপ হাদা আর্দ্র মাসু জাদু মাসু জাদু খিউন তাপমাত্রা খিউন তাপমাত্রা তারপরে আছে খুঞ্জু হাদা শুষ্ক হাদা শুষ্ক যোজুম কর্মদিবস যোজুম কর্মদিবস ইয়ক হাল ভূমিকা ইয়ক হাল ভূমিকা ইয়কসা ইতিহাস ইয়কসা ইতিহাস ওনার এখানে পাশে ফিয়ন হাদা সুবিধাজনক বুলফিয়ন হাদা অসুবিধাজনক সিক্রপ্তা কোলাহল ইনগু জনসংখ্যা আর এই যে ইনগি অর্থাৎ জনপ্রিয়তা শহর শান্ত বা নিবিড় বা স্থির পরিবহন জংসিম কেন্দ্র খুং শিল্প ছুকতা ঠান্ডা থুকচিং বিশেষত্ব বা বৈশিষ্ট্য থুকজিং বিশেষত্ব বা বৈশিষ্ট্য থুক বিহল বিশেষ শহর তারপরে আছে কোয়াশি মহানগর সুদুগন রাজধানী এলাকা ফুল্লিদা ডাকা নমদা বেশি পাহাড়ি এলাকা সো গাইস তো এই ছিল আজকের মতো অধ্যায় একত্রিশের যে গুরুত্বপূর্ণ শব্দ অর্থগুলো ছিল এগুলো আমি দেখিয়েছি তো আজকে এই পর্যন্তই আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নেব তবে বিদায় নেওয়ার আগে একটাই অনুরোধ যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমার চ্যানেলের পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি ক্লিক করে রাখবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফিজ